পুলওয়ামা হামলা, পাকিস্তানকে কি করতে পারে ভারত? ভারত শাসিত কাশ্মীরের পুলওয়ামায় জঙ্গি হামলায় 40 জনেরও বেশি কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী নিহত হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ার করেছেন, হামলার জন্য দায়ীদের চড়া মাসুল দিতে হবে। ভারত সরকার ওই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করছে। এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানকে কিভাবে সমুচিত জবাব দেওয়া যেতে পারে তা নিয়ে তুমুল আলোচনা চলছে। সেই সঙ্গে রয়েছে জনমতের চাপ আর রাজনৈতিক বাধ্যবাধকতা। কিন্তু ভারতের সামনে জবাব দেওয়ার মতো বিকল্প কি কি রয়েছে, সম্ভাব্য এসব বিকল্প পদক্ষেপ জানাতে চেষ্টা করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। শনিবার সংবাদ মাধ্যমটির বাংলা অনলাইন সংস্করণে জানানো হয়েছে, বিকল্প এসব পদক্ষেপের মধ্যে রয়েছে কূটনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক দিক থেকে পাল্টা জবাব। তবে বিশ্লেষকরা মনে করছেন, যেসব বিকল্প আছে তার কোনোটাই খুব সহজ হবে না ভারতের পক্ষে। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সব্যসাচী বসু রায় চৌধুরী বিবিসিকে বলেছেন, পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর কোনো দেশের বিরুদ্ধে চরম কোনো পথ নেওয়া কঠিন সিদ্ধান্ত। তিনি বলেন, এ বিষয়ে শাসক পক্ষের উপর বিরোধী পক্ষের যথেষ্ট যেমন চাপ আছে, সত্য তেমনই জনমত তৈরি হয়েছে যে এই হামলার জবাব দেওয়া দরকার। তিনি বলেন, এ বিষয়ে শাসক পক্ষের উপরে বিরোধী পক্ষের যথেষ্ট যেমন চাপ আছে, তেমনই সত্য জনমত তৈরি হয়েছে যে এই হামলার জবাব দেওয়া দরকার। সেদিক থেকে মনে হয় সামরিক বিকল্পের দিকে ভারত ঝুঁকবে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেরকম জবাব আবারও পাল্টা আঘাত টেনে আনবে কিনা, কারণ দুটো দেশই পারমাণবিক শক্তিধর দেশ। অবসরপ্রাপ্ত সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায় চৌধুরী মনে করেন, যেভাবে আত্মঘাতী হামলা হয়েছে সেই একই পথে জবাব দেওয়া যায় কিনা তা গুরুত্ব দিয়ে ভাবা উচিত ভারত সরকারের। তিনি বলছেন, কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক আর সামরিক এই চারটে বিকল্পই আছে যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু এর বাইরে আরো একটা পদ্ধতি আছে যেটাকে আমি ব্যক্তিগতভাবে উচিত পথ বলে মনে করি। জেনারেল রায়চৌধুরী মনে করেন, সরাসরি সামরিক বাহিনী বা কোনো সরকারি এজেন্সিকে যুক্ত না করে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে নেই এমন সব এলিমেন্ট ব্যবহার করে শায়েস্তা করার কথা ভারতের ভাবা উচিত। যদিও এরকম কাজে পশ্চিমা দেশগুলো হয়তো ভারতকে সমর্থন করবে না, তবুও এই একটা বিকল্প নিয়ে ভাবা যেতে পারে। অন্যদিকে দক্ষিণ এশিয়ার জঙ্গিবাদ বিষয়ে বিশেষজ্ঞ ও নিরাপত্তা think tank Institute of Conflict Ajay সাহনির মতে, হুট করে পাল্টা কোনো জবাব কোনো কাজে আসবে না। তিনি মনে করেন, দীর্ঘমেয়াদী কৌশল ছাড়া কোনো বিকল্প ভারতে নেই, কিন্তু কৌশলগত পদ্ধতি নিয়ে কারো ভাবনা নেই। একটা হামলা হয়েছে, কিভাবে তার পাল্টা জবাব দেওয়া যায় সেটা নিয়ে কথা হচ্ছে। তিনি বলেন, সন্ত্রাসবাদের মোকাবেলা এভাবে করা যায় না। এবার ভিন্ন প্রসঙ্গ, উপজেলা নির্বাচনও আগের রাতে হবে বলেছেন রিজভী। রোববার বিকেলে নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী এ অভিযোগ করেন। প্রধান নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে রিজভী বলেন, গোটা নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছেন তিনি। 30 ডিসেম্বর মহাভোট ডাকাতির নির্বাচনে পুনরাবৃত্তির ঘোষণা দিলেন উপজেলা নির্বাচনে। রুহুল কবির রিজভী বলেন, সিইসি ভোটারদের প্রতারিত করে অভিনব মিড নাইট নির্বাচনের মাধ্যমে একটি নিরঙ্কুশ কর্তৃত্ববাদী একদলীয় রাষ্ট্র কায়েমে সহায়তা করেছেন। যে সিইসি 30 ডিসেম্বরের নির্বাচনের পরে বলেন যে 30 ডিসেম্বরের নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ ছিল, উপজেলা নির্বাচনও একইভাবে স্বচ্ছ ও নিরপেক্ষ হবে। তা থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে উপজেলা নির্বাচনের ভবিষ্যৎ। রিজভী বলেন, সিইসি সরকারকে ভোটারহীনভাবে বিজয়ী করতে সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচন চান না। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনের পরিবেশ সবাই দেখছেন, কোথাও কোনো সাড়া শব্দ নেই, মানুষ নীরব ও উৎসাহহীন। এছাড়া উপজেলা নির্বাচনে নিজ দলের নেতাকর্মীদের অংশগ্রহণের বিষয়ে রিজভী বলেন, বিএনপির দেশব্যাপী সব নেতাকর্মীকে জানানো যাচ্ছে যে আগামী উপজেলা নির্বাচনে দলের কোনো নেতাকর্মী অংশগ্রহণ করতে পারবেন না। যদি কেউ দলের সিদ্ধান্ত বরখেলাপ করেন, নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এবার ভিন্ন প্রসঙ্গ, ভোট ডাকাতির চিত্র তুলে ধরতে গণশুনানি হবে বলেছেন ঐক্যফ্রন্ট। সরকারের নির্দেশনার কারণে স্থান পাওয়া যাচ্ছে না অভিযোগ করে পূর্ব ঘোষণা অনুযায়ী 24 ফেব্রুয়ারি গণশুনানি করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন জাতীয় ঐক্যফ্রন্ট। গতকাল রবিবার ফ্রন্টের স্টিয়ারিং ও সমন্বয় কমিটির যৌথ সভার পর জেএসডির সভাপতি আসম আব্দুর রব এ কথা জানান। তিনি বলেন, গণশুনানির কথা শুনে তারা 28 ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা শহরের সব হল বুক করে রেখেছেন। এরপরও আমরা করব, যত প্রতিবন্ধকতাই আসুক, যতই হল বন্ধ করুক, যেখানে পারি আমরা 24 তারিখ ইনশাআল্লাহ ঢাকায় গণশুনানি করবই করব। সকল বাধা বিপত্তি অতিক্রম করে আল্লাহর আকাশের নিচে জায়গা আছে, যেখানেই জায়গা পাই আমরা গণশুনানি করব। গণশুনানির জন্য জাতীয় প্রেস ক্লাব মিলনায়তন, রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তন, গুলিস্তানের মহানগর নাট্যমঞ্চ, কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনের কর্তৃপক্ষের কাছে আবেদন করেছিল, কিন্তু কোথাও থেকে তারা অনুমতি পায়নি। আসম আব্দুর রব বলেন, তারা বিভিন্ন হলকে বলতেছে পুলিশের অনুমতি ছাড়া তোমরা হল বুকিং দেবে না। 28 ফেব্রুয়ারি পর্যন্ত তারা আমাদের গণশুনানির কথা শুনে অনেক হল বুক করে রেখেছেন। গণশুনানিতে অংশগ্রহণের জন্য ক্ষমতাসীন জোট ছাড়া বিভিন্ন গণতান্ত্রিক দলের প্রার্থী ও ফ্রন্টের 300 আসনের প্রার্থী ও ভোটের সহিংসতায় নিহতদের স্বজন ও আক্রান্তদের চিঠি দিয়ে শুনানিতে আমন্ত্রণ জানানোর কাজ গতকাল রবিবার থেকে শুরু হয়েছে বলে জানান তিনি। রব বলেন, জনগণ কি 30 তারিখ ভোট দিতে পেরেছে? সারা পৃথিবীতে ভোট হয় দিনের বেলা, বাংলাদেশে ভোট হয়েছে 29 তারিখ রাতে। ঘটনাটা এমন ধরনের নাটক যে ভোটাররা হলো দুলাভাই, আর যারা ভোট ডাকাতি করেছে তারা হলো শ্যালক। দুলাভাইয়ের সাথে শ্যালকরা তামাশা নাটক করেছে, ভেলকিবাজি করেছে, এটার জবাব আমরা দিতে চাই। সারা দেশের মানুষ জানে যারা এ অপকর্ম করেছে তাদের সরকারি দলের নেতারা ভোট দিতে পারে নাই বিভিন্ন জেলায়। বঙ্গবন্ধু গোপালগঞ্জ ছাড়া আর 63 জেলায় যে কোনো একটি আসনে একটি কেন্দ্রে লটারি করে এই সরকার যদি প্রতীক নিয়ে ধানের শীষের বিপক্ষে জিততে পারে তাহলে আমরা রাজনীতি থেকে বিদায় নিব।
বিকাল 4টায় মতিঝিলে গণফোরামের কার্যালয়ে জাতীয় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং ও সমন্বয় কমিটির এই বৈঠক হয়। বৈঠকে জেএসডি আসম আব্দুর রব, আব্দুল মালেক রতন, শহীদুদ্দিন মাহমুদ প্রমুখ উপস্থিত ছিলেন। এবার ভিন্ন প্রসঙ্গ, আন্দোলন ছাড়া বেগম খালেদা জিয়ার মুক্তি সম্ভব নয় বলেছেন বিএনপি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আইনি প্রক্রিয়ায় মুক্ত করা সম্ভব নয়, তার মুক্তিতে আন্দোলনের বিকল্প নেই বলে মনে করে বিএনপি। প্রতিবাদ সভায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, ভিত্তিহীন মামলায় সরকারের কূটকৌশলে বেগম খালেদা জিয়াকে 5 বছরের শাস্তি দেওয়া হয়েছে। আইনি প্রক্রিয়ায় বেগম খালেদা জিয়াকে মুক্ত করা সম্ভব হবে না। আন্দোলন ছাড়া কোনো বিকল্প নেই। যদি আপনারা বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে চান তাহলে আন্দোলনের জন্য প্রস্তুত হন। গতকাল শুক্রবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং দেশব্যাপী দলটির বন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এই প্রতিবাদ সভার আয়োজন করে বিএনপি। একই দাবিতে আজ শনিবার রাজধানী ছাড়া সারা দেশে প্রতিবাদ সমাবেশ করেছে জেলা ইউনিটগুলো। গত বছরের 8 ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় 5 বছরের সাজায় পুরানো ঢাকার কেন্দ্রীয় কারাগারে বন্দী জীবন কাটাচ্ছেন বেগম খালেদা জিয়া। প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমাদের যে সকল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনে যেসব দুর্বলতা আছে তা অতি দ্রুত সংশোধন করে সংগঠনকে শক্তিশালী করে কর্মীদের ঐক্যবদ্ধ করে দ্রুত আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমরা বলতে চাই, অতীতেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চেয়েছি। আমরা অনেকের সাথে একমত, শুধু দাবি চাওয়ার মাধ্যমে তাকে মুক্ত করা সম্ভব হবে না। আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশনেত্রীকে মুক্ত করতে হবে। বেগম খালেদা জিয়া হচ্ছেন মাদার অফ ডেমোক্রেসি। এই গণতন্ত্রকে মুক্ত করতে হলে তার আগে তাকে মুক্ত করতে হবে। সেই মুক্তির জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সুসংগঠিতভাবে সাহস নিয়ে আবার ঘুরে দাঁড়ানোর এই প্রত্যাশা আমরা আজকে করছি।